ওই কি মার্ডার থেকে
তুই ব্যাটারি কিভাবে পাইছো?
স্যার ও ব্যাটারি ওইখানে গাড়িতে করে নিয়ে এসেছিল।
কোথায়?
খালি ও কয় ভাই এ
ওই রাস্তার সামনে রাজু
আর ওর নাম কি?
হ্যাঁ
রাজু ওখানে গাড়িতে করে নিয়ে এসেছিল। ওইখান থেকে
না হ্যাঁ কি কর প্রথম দিকে কম ওনার মারছো কি করছেন দেখো আমরা আমি রাজু ক
তুই আর রাজু কি করছো?
আমি আর রাজুর বাসায় ছিলাম আর কি, বাসায় গেছিলাম ওই সিলিন্ডার আনতে।
হ্যাঁ,
আমার বাসায় সিলিন্ডার নেই, সিলিন্ডার আনতে গেছিলাম। তারপরে ওই ও অটো আনতে গেছে সিলিন্ডার নিয়ে। অটো আনার পরে ওই আমি বাথরুমে গেছিলাম। এরপরে বাথরুমে যাওয়ার পরে ও আইসে দেখি যে ওই অটো ড্রাইভার ওর ছুরি ঢুকাই দিচ্ছে স্যার, হৃদয় নাম, ছুরি ঢুকাই দিছে।
নাম কি?
এরপর আমি বাইরে দেখি যে হাই হাই এটা কি করলেন আপনি? দেওয়া একটা ভুল করে ফেলেছি, তুমি একটু ধরো। এরপর আমি একটু ধরছি স্যার। ধরার পরে ধরার পরে ও ও স্যার তারপরে ও মরে গেছে।
ধরিয়া
মরে মরার পরে ওইখান থেকে গলা কাটতে দিয়েছে, গলা রাজু কাটছে স্যার।
গলা কাছে গেলাম।
পরে
পরে
পরে ওই গলা কাটার পরে ওর বিছানার চাদর দিয়ে মুড়াই ওই বয়রাতলা রোডে ফালাই দিয়েছে স্যার। আর ওই চাকু বিছানা ওই আমি আর এই রাজু পড়ছি স্যার।
বস্তা বললো কেটে কেটা
ওই লাশ, লাশের বস্তা, মানে বস্তা পড়ছো তুই আর রাজু?
ওই ঘরে বসে কোন ঘরে?
জি জি, ওই রাজুর ঘরে।
কোন ঘরে?
রাজুর বাসা।
পরে
আজ।
তারপরে ওই ওর বিছানার চাদর, ওই বিছানার চাদরের যে বালিশের কভার, ওই কভার আর ওই চাকু, এটা একটা ব্যাগের ভিতরে ভরে এই ব্রিজ থেকে ফালাই দিছে,
কোন ব্রিজ?
লাশ
এই হাসপাতালের ব্রিজের উপরে স্যার।
আর লাশ
আর লাশ বয়রাতলা রোডে ওর গাড়িতে করে নিয়ে ওখান থেকে ফালাই দিছে স্যার।
পরে।
আর ব্যাটারি
আর একটা ব্যাটারি আমার বাসায় দিয়ে গেছিল রাজু, রাজু ওইখানে নিয়ে এসেছিল, বলছে যে আইপিএস এর ব্যাটারি, আমি আইপিএস
কে দিয়ে গেছে?
একটা ব্যাটারি কি আনা যায়? অত ভারী এক আনে যায় কেন?
ওই স্যার ওই জায়গায় নিয়ে এসেছিল আমার বলছে। এরপর ওখান থেকে আমরা দুইজনে নিয়ে এসেছি স্যার, গাড়িতে করে হয়তো নিয়ে এসে।
হ্যাঁ,
এরপরে বলছে যে আইপিএস এর ব্যাটারি, আমি ওই যে জায়গায় স্যারের গাড়ি থামাইছে ওইখানে।
কোন জায়গা থেকে নিয়ে এসেছিস তোরা? ও,
মেডিকেলের পিছনে।
এরপরে বলছে আইপিএস এর ব্যাটারি, আমি আইপিএস এর দিব না, তাহলে তুমি চালাইও। আমি বলছি আচ্ছা ঠিক আছে, তাহলে টাকা কিন্তু আমি এত দিতে পারবো না, আমার কাজ কাম নাই এখন। কাজে ঠিক আছে তুমি পরে দিও, আমি তো মাল সামান সব গেছি।
ব্যাটারিটা কি করবে? আইপিএস চালাবে।
IPS আইপিএস।
IPS চালানো।